নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলিতে। ভেরিফিকেশন ও ডেমো এবং ইন্টারভিউ নিয়ে আবারও বেশ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও করা। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ডেমোর ক্ষেত্রে কিন্তু সামান্য একটু পরিবর্তন হয়েছে। আমি আগের দিনের ভিডিও দিয়েই আপনাদেরকে বলে দিয়েছিলাম যে একটা জায়গায় দুটো ডেমো কিন্তু কিছু লোককে জিজ্ঞাসা করা হয়েছে। মূল যে পরিবর্তনের খবরটা আসছে সেটা কিন্তু কোনো পার্টিকুলার একটা জোন থেকে নয়, সমগ্র জোনেই কিন্তু এই ইন্টারভিউ সিস্টেম, ডেমো সিস্টেম এই ব্যাপারটা পরিবর্তন হয়েছে। তো এখন একটু জেনে নেওয়া যাক যে কি কি পরিবর্তনগুলো করা হয়েছে। দেখুন, ওয়েস্টার্ন রিজিয়নে যেরকম বলা হচ্ছে যে সেখানে বলে দেওয়া হয়েছে ক্লাস 11-এর থেকে একটি টপিক বলে দেওয়া হয়েছে পার্টিকুলারলি, যেন সেই টপিকে সেটাই তিনি ডেমোটা দেন এবং তাকে সেটা দিতে হয়েছে। তো যে সেমিস্টারগুলো আছে প্রতিটি সেমিস্টার থেকে কিন্তু আপনারা একটি করে টপিক চুজ করে রাখুন, একাধিক হলে তো খুবই ভালো হয় প্রতিটি ক্লাস থেকেই। আমি যেরকম বারবার বলেছি শুরু থেকেই যে 4টি থেকে 5টি টপিক আপনারা চুজ করে রাখুন। কেননা কি হচ্ছে দেখুন, আপনি যেটা করবেন ভাবছেন, আরো কিন্তু অজস্র যারা ক্যান্ডিডেট রয়েছেন তারাও কিন্তু সেই টপিকেই নিচ্ছেন। আপনার কাছে যেটা আনকমন টপিক বলে মনে হচ্ছে সেটা হয়তো কেউ নেবে না, বাকিদের ক্ষেত্রেও কিন্তু ভাবনাটা সেখানেই পৌঁছচ্ছে। এর ফলে একই টপিক বারবার ইন্টারভিউয়ারদের শুনতে হচ্ছে এবং শুনতে শুনতে তারা বিরক্ত হয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে তারা বলছেন যে না, এই টপিকটা না, মনোযোগ না, গদ্য সাহিত্য না, এই ধরনের সমস্ত কিছু তারা বারবার বলছেন যে এইগুলো করবেন না। তো আপনারা একটু খেয়াল রাখবেন যে প্রতিটি সেমিস্টার থেকে কিন্তু নিজেদের প্রস্তুতি পূর্ণ করে রাখবেন, 11 থেকেও 12 থেকেও। এবার 29শে ডিসেম্বর থেকে যে নবম দশমের ইংলিশ ও বাংলার যে ভেরিফিকেশন শুরু হবে, আপনাদের সকলের জন্যই কিন্তু একই কথা বলা। সিচুয়েশন ওয়াইজ বেশ কিছু সিচুয়েশন বেসড কোয়েশ্চেন আনসার করে রাখবেন। চ্যানেলে ইতিমধ্যেই এই দু দফায় আপলোড করা রয়েছে, আপনারা অবশ্যই গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন। আর কি করবেন না, যে টপিকটা নিচ্ছেন ডেমোর জন্য সেই বিষয়ে কিন্তু অর্থাৎ 4 4 8 প্রতিটি সেমিস্টার থেকে প্রতিটি ক্লাস থেকে 4টি 4টি করে বিষয় নিচ্ছেন। এই যে 4 4 8টি বিষয় আপনি ডেমোর জন্য চুজ করছেন, সেটা আপনাকে কি করতে হবে না, আপনাকে ওই 4 4 8 বিষয়ে সমস্ত তথ্য আপনাকে কিন্তু আপনার নখদর্পণে রাখতে হবে। অর্থাৎ ডেমো থেকে আপনাকে প্রশ্ন করা হলে আপনাকে কিন্তু সকল উত্তর দিতেই হবে, এটা আপনাকে মনে রাখতে হবে। এবার দেখুন নর্দার্নের ক্ষেত্রে কি হয়েছে। নর্দার্নে যখন একজন প্রার্থী গেছিলেন ইতিহাসের জন্য, তো তিনি বলেছিলেন যে আমি এই টপিকটা দেবো না, এটা আমরা অনেকবার শুনেছি, ভালো লাগছে না।
তিনি তখন বলছেন যে উর্দু শিখা দেবো। তখন তিনি বলছেন যে যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা বলছেন যে না না, এই বিষয়ে আমরা অনেকটাই শিক্ষিত হয়ে গেছি, এই বিষয়টা আমরা শুনতে চাইছি না, আপনি অন্য বিষয় দিন। তিনি তৃতীয় বিষয়টি বলেছেন, বলা হয়েছে না, এটাও অনেক ক্যান্ডিডেটরা ইতিপূর্বেই 25 জন দিয়ে গেছেন, আমরা অনেক দিন ধরে শুনছি, আমরা এটা নয়, আপনার অন্য কোনো প্রস্তুতি থাকলে আপনি সেটা বলুন। চতুর্থ টপিক যখন তিনি দিয়েছেন তখন তারা আশ্বস্ত হয়ে বলেছে আচ্ছা ঠিক আছে, এই টপিকে এবার আপনি ডেমো দিন। এবার একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনাদের যাদের বর্ধমানে অর্থাৎ ইস্টার্ন রিজিয়নে ভেরিফিকেশন এবং ইন্টারভিউটা পড়বে, হ্যাঁ, একটুখানি সজাগ থাকবেন। বাকি রিজিয়নগুলোর তুলনায় ইস্টার্ন রিজিয়ন বর্ধমান সাধনপুরে যে ইন্টারভিউটা হচ্ছে তার প্রসেস কিন্তু সম্পূর্ণরূপে আলাদা হচ্ছে। তারা অত্যাধিক খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করছেন, বিভিন্ন বিষয়ে তারা মত প্রকাশ করছেন, অ্যাপ্রিসিয়েট করছেন, এরকম কোনো কথা কিন্তু আমার কানে আসেনি। অ্যাপ্রিসিয়েশনের যে কথাটা আমি শুনতে পেয়েছি সেটা হলো ওয়েস্টার্ন ও নর্দার্ন রিজিয়নে। সাউদার্ন রিজিয়নেও কিন্তু একটু কড়াকড়ি ভাবেই ইন্টারভিউটা চলছে। ডেমো টপিক কিন্তু অবশ্যই প্রতিটি সেমিস্টার থেকে আমি বারবার বলছি, নবম থেকে 4টি, দশম থেকে 4টি, অর্থাৎ 8টি ডেমো টপিক এবং সেই ডেমো বিষয়ের সকল খুঁটিনাটি প্রশ্ন আপনাকে তৈরি করে রাখতে হবে, প্রশ্ন উত্তর। বোর্ড মোছার ব্যাপারে কোনো রিজিয়নে এরকম ধরনের কথা বলা হয়নি। ইস্টার্ন রিজিয়নে যেটা বলা হচ্ছে যে একজন ক্যান্ডিডেট হিস্ট্রি, তো তিনি হিস্ট্রির ডেমো দিয়েছিলেন, তাকে কিন্তু যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয়েছে। তিনি এতটাই লিখেছেন যে বোর্ডটা পুরো ভর্তি হয়ে গেছে। এবার তার ক্ষেত্রে কি হয়েছে যে তিনি আরেকটুখানি বলতে গেছিলেন, দুটো বৈশিষ্ট্য লিখেছিলেন, 3 নম্বর বৈশিষ্ট্যটা লেখার সময় তিনি কি করেছেন, তলা থেকে মুছে ফেলেছেন, তখন তাকে কিছু বলা হয়নি। এবার তিনি যখন এসে বসলেন তখন তাকে জিজ্ঞাসা করা হলো, আচ্ছা আমরা যদি আপনাকে আরো একটু পড়ানোর সময় দিতাম আপনি কি করতেন? আপনি তো পুরো বোর্ডটাই ভরিয়ে ফেলেছেন, আপনি তাহলে আপনার ডেমোটা কি করে কন্টিনিউ করতেন? তো উনি বলেছেন যে স্যার আমি বোর্ডটা মুছে করতাম। আপনি বোর্ডটা তলা থেকে কেন মুছেছেন? হ্যাঁ, এটা ঠিক যে বোর্ড তলা থেকে মোছার নিয়ম নেই। কেন জানেন? আমরা যখন কোনো টপিক শুরু করি তখন আমরা একদম ওপর থেকে লেখা শুরু করলাম, ওপর থেকে লিখতে লিখতে তলা অব্দি এলাম, এবার তলায় একদম শেষে যে বিষয়টি আলোচনা চলছে সেই বিষয়ের আলোচনাটা তলায় রয়েছে। তাই আমরা কখনো তলাটা থেকে মুছতে পারি না, মুছতে হলে আমাদের ওপর থেকে মুছতে হবে। ওপর থেকে মোছা মানে এই নয় যে তারিখ, বিষয়, আজকের পাঠ এগুলো মুছে ফেলতে হবে, এগুলো মোছার দরকার নেই। এগুলো থাকছে, যেগুলো আমরা ডেমোর অংশ হিসাবে লিখেছি সেইগুলো কিন্তু আমাদের মুছে ফেলতে হবে। তো এক্ষেত্রে তিনি ক্ষমা চেয়েছেন এবং তারা যে খুব প্লিজড হয়েছেন, অর্থাৎ যারা ইন্টারভিউ নিচ্ছিলেন তারা যে খুব প্লিজড হয়েছেন এ কথাটা বলা যেতে পারে না। তাই খুব সাবধান আপনি যেটা করছেন। এবং আপনার ইন্টারভিউ যদি পূর্ব রিজিয়নে হয়, অর্থাৎ সাধনপুরে হয় বর্ধমানে, তাহলে কিন্তু আপনাকে এক্সট্রা প্রসেস হয়ে যেতে হবে। আপনি আপনার ছোট থেকে অত্যন্ত ছোট ভুলও কিন্তু এখানে কাউন্ট করা হবে। এছাড়া আর কি রয়েছে না, রিজিয়নের প্রত্যেকে কিন্তু একটা জিনিস দেখা হচ্ছে, সেটা হলো একদম শুরুর দিকে যাদের থাকছে, এই ধরুন এই যে 29, 30 তারিখ বা 31 তারিখের মধ্যে যাদের এই ক্লাস 9 10-এর যে ইন্টারভিউটা পড়ছে, তারা কিন্তু মোটামুটি অল্প কয়েকটা ডেমো টপিক করে নিয়ে গেলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ তারা একদম শুরুর দিকে থাকছেন। কিন্তু তারপরে মোটামুটি 7-8 দিন বা 10 দিন সময় দেওয়া হচ্ছে। এই প্রথম 3 দিনের পরবর্তীকালে অর্থাৎ 1 জানুয়ারির পরে যারা যাবেন, যাদের ডেটগুলো কন্টিনিউ হবে, তারা কিন্তু একাধিক বিষয়ে ডেমো এবং একাধিক বিষয়ে লেখাপড়া করে অনেকটা নিজেদেরকে প্রায় 99% তৈরি করে তবেই কিন্তু ইন্টারভিউর জন্য যাবেন, না হলে কিন্তু সমূহ বিপদ আসছে। এই নিয়ম কিন্তু প্রতিটি রিজিয়নের ক্ষেত্রেই সমান প্রযোজ্য। আপনাদের সাথে এই ঘটনাগুলো একটু শেয়ার করে নেওয়ার ছিল। আমার মনে হয় যে আপনাদের এর ফলে অনেক অনেক সুবিধা হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্কার।